তো আজকে শনিবার, আজকের মিনি ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। দেখো উঠে পড়েছে, উঠে কিন্তু একবারও সাড়া দেয়নি। আর এখন সাড়ে আটটা বাজে, উঠে এদিক ওদিক এদিক ওদিক করছে। তো অনেকটাই বেলা করে ওঠে এখন, একটু সকালবেলা তাড়াতাড়ি আমার কাজও হয়ে যায়। তো সকালবেলা দেখো কত রোদ বেরিয়েছে, এখন এত রোদ, আমাদের উঠোনটা গরম হয়ে গেছে, আমরা উঠোনে মানে ঠিক মতন যেতেও পারছি না আমি কলতলাতে। তো আমাদের কাছে কত লেবু হয়েছে দেখো। তো আমি মা আমার খুব চুল উঠছে, তার জন্য আমি মাথায় এই স্ক্রাবটা মেখে নেবো। এটার মধ্যে আছে অ্যালোভেরা, নিম পাতা, জবা ফুলের পাতা আর লেবুর রস। এই দেখো গোটা গোটা হয়ে রয়েছে, ওই জন্য আমি এটা ছেঁকে নেবো নিয়ে তারপরে দুটোই মাখবো, প্রথমে এটা মাখবো তারপর ওটা মাখবো। তো এটা আমি মেখে নিচ্ছিলাম ভালো করে, তখন ও ঘুমাচ্ছিলো, তখন আমি মাখছিলাম, নাহলে ও মাখতে দিত না, খুবই বদমাশি করতো। ওই জন্য আমি ভালো করে মাথাটাতে মেখে নিচ্ছিলাম, পুরো মাথাতে ভালো করে মেখে নিতে হবে, তাহলে ভালো হবে, মানে ঘোরাতে ঘোরাতে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।